আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি হয়তো আপনার জীবন বদলে দিতে পারে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আচ্ছা, যদি আমি বলি আপনার হাতে যে স্মার্টফোনটি আছে এটি আসলে একটি জাদুর আয়না, কি ভাবছেন? কোনো রূপকথার গল্প? না, মোটেও না। এই আয়নার একপাশে যখন আপনি হাসছেন, আনন্দে ভাসছেন, বন্ধুদের সাথে চ্যাটিং করছেন, তখন এর ঠিক অন্য পাশে অদৃশ্যভাবে আপনার জীবনের সবচেয়ে মূল্যবান কিছু মুহূর্ত চুরি হয়ে গেছে। আপনার সময়, আপনার মনোযোগ, আপনার মানসিক প্রশান্তি সব কিছুই যেন এক অদৃশ্য ধূসর পর্দার আড়ালে চলে যাচ্ছে। আশ্চর্যের বিষয় হল, আমরা অনেকেই সেটা টেরও পাই না। এই জাদু আয়নার ঝলমলে দুনিয়ায় নিজেকে হারিয়ে ফেলি। আর এই আয়নার নাম সোশ্যাল মিডিয়া। আজ আমরা কথা বলবো কিভাবে এই শক্তিশালী ডিজিটাল জাদুর আয়নাকে আমাদের দুনিয়া ও আখেরাতের সফলতার সিঁড়িতে পরিণত করতে পারি। একজন মুসলিম হিসেবে আল্লাহর দেয়া হেদায়েতের আলোতে কিভাবে আমরা সোশ্যাল মিডিয়ার এই বিশাল সমুদ্রে নিজেদের পথ খুঁজে নেব, সেই নিয়ে আজকের আমাদের বিশেষ আলোচনা। প্রিয় দর্শক, প্রতিদিন আমরা হাজারো ঝলমলে ছবির নিচে চাপা পড়ে যাই। নিখুঁত হাসি, স্বপ্নের মতো বেড়ানো, সফলতার মুকুট, সবই যেন হাতের মুঠোয়। কিন্তু এই স্ক্রিনের ওপারে, আয়নার ঠিক উল্টো দিকে আমাদের বাস্তব জীবনটা কেমন? আমরা কি সত্যি এতটা খুশি, নাকি এই চটকদার দুনিয়াটা আমাদের ভেতর একটা শূন্যতা তৈরি করছে? এই প্রশ্নটা কি কখনো আপনার মনে এসেছে? সোশ্যাল মিডিয়া এক অদ্ভুত জগৎ। একদিকে যেমন জ্ঞান, সংযোগ আর ভালো কাজের সুযোগ, অন্যদিকে তেমনই বিভ্রান্তি, হতাশা আর গুনাহের হাতছানি। একজন মুসলিম যুবক হিসেবে দ্বীনের পথে অবিচল থেকে কিভাবে আমরা এই ডিজিটাল ফিতনাকে মোকাবেলা করব, কিভাবে এই স্ক্রিন টাইমকে পরিণত করব আমাদের দুনিয়া ও আখেরাতের সফলতার সিঁড়িতে? চলুন প্রথমে স্বীকার করে নিই চ্যালেঞ্জগুলো কি কি। এক, অপ্রয়োজনীয় সময় নষ্ট। ঘন্টার পর ঘন্টা রিলস, স্টোরি দেখতে দেখতে ফজর কখন কাজা হয়ে যায় আমরা টেরও পাই না। দুই, মানসিক চাপ ও হতাশা। অন্যের চাকচিক্য দেখে নিজের জীবনের প্রতি বিতৃষ্ণা আসা, আমি যথেষ্ট নই এমন ভাবনা। তিন, তথ্য যাচাইয়ের অভাব। কোনটা সত্যি কোনটা মিথ্যা বোঝার আগেই শেয়ার করে দেওয়া, গুজব ছড়ানো। চার, গুনাহের হাতছানি। অশ্লীল কন্টেন্ট, পরনিন্দা, পরচর্চা, অপচয় সবই যেন হাতের এক ক্লিকে। আমরা সবাই কম বেশি এই সমস্যার শিকার। কিন্তু ইসলাম তো জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের জন্য আলোকবর্তিকা। সোশ্যাল মিডিয়াও এর বাইরে নয়। তাহলে দ্বীনের আলোকে আমরা কিভাবে এই ডিজিটাল দুনিয়ায় নিজেদের পথ খুঁজে নেব?
প্রিয় দর্শক, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ছিল ভারসাম্যপূর্ণ। আজ থেকে চোদ্দশো বছর আগে হয়তো সোশ্যাল মিডিয়া ছিল না, কিন্তু এর মূলনীতিগুলো সর্বকালের জন্য প্রযোজ্য। আমি কিছু গাইডলাইন আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা দৈনিক ফলো করলে আপনারা সহজে নিজেদেরকে পরিবর্তন করতে সফল হবেন ইনশাআল্লাহ। গাইডলাইন এক, নিয়তকে পরিশুদ্ধ করুন, ইখলাস। আপনি কেন সোশ্যাল মিডিয়া আছেন? শুধুই কি সময় কাটানো, নাকি কোনো ভালো উদ্দেশ্য আছে? পোস্ট করার আগে ভাবুন, এই পোস্ট কি আল্লাহর সন্তুষ্টির জন্য নাকি মানুষের প্রশংসা পাওয়ার জন্য? একটি হাদিসে এসেছে, নিশ্চয়ই আমল নিয়তের উপর নির্ভরশীল। বুখারী। গাইডলাইন দুই, সময়ের সদ্ব্যবহার, আল ওয়াক্ত। সময় আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। সোশ্যাল মিডিয়া ব্যবহারের জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। অপ্রয়োজনীয় স্ক্রলিং বন্ধ করুন। নিজেকে প্রশ্ন করুন, এই সময়টা কি আমি আরও ভালো কোনো কাজে লাগাতে পারতাম? যেমন কোরআন তেলাওয়াত, নামাজ, পরিবারকে সময় দেওয়া বা কিছু শেখা। গাইডলাইন তিন, তথ্যের সত্যতা যাচাই, তাবায়ুন। যে কোনো খবর বা তথ্য শেয়ার করার আগে তার সত্যতা যাচাই করুন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, যদি কোনো ফাসিক তোমাদের কাছে কোনো খবর নিয়ে আসে, তাহলে তোমরা তার যাচাই করে নাও। সূরা হুজুরাত ছয়। গুজব ছড়ানো, মিথ্যা তথ্য দেওয়া জঘন্য পাপ। গাইডলাইন চার, কন্টেন্টের শালীনতা ও অশ্লীলতা থেকে দূরে থাকা, হায়া। চোখের ও কানের হেফাজত করুন। অশ্লীল ছবি, ভিডিও বা কন্টেন্ট দেখা থেকে বিরত থাকুন। নিজেও এমন কিছু পোস্ট করবেন না যা আপনার বা অন্যের শালীনতার পরিপন্থী। মনে রাখবেন, আল্লাহ তাআলা আমাদের প্রতিটি কর্মকাণ্ড দেখছেন। গাইডলাইন পাঁচ, উত্তম চরিত্র ও বিনয়, আখলাক ও তাওয়াদু। সোশ্যাল মিডিয়াতেও আপনার চরিত্রই আপনার পরিচয়। অহংকার বা লোক দেখানো পোস্ট থেকে বিরত থাকুন। গাইডলাইন ছয়, দ্বীনের দাওয়াত ও ভালো কাজের প্রচার, দাওয়া। সোশ্যাল মিডিয়াকে দাওয়াতের মাধ্যম হিসেবে ব্যবহার করুন। ইসলামিক জ্ঞান শেয়ার করুন, ভালো কাজের অনুপ্রাণিত দিন, মুসলিম উম্মার কল্যাণের জন্য কাজ করুন। আপনার একটি পোস্ট হয়তো কারো জীবন বদলে দিতে পারে। আমরা যদি একটু সতর্ক হই, তবে সোশ্যাল মিডিয়া আমাদের জন্য রহমত হয়ে আসতে পারে। ভাবুন তো, আপনার প্রতিটি লাইক, প্রতিটি শেয়ার যদি হয় আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, আপনার প্রতিটি পোস্ট যদি হয় কারোর জন্য অনুপ্রেরণা। প্রিয় দর্শক, আপনি কি চান আপনার ডিজিটাল পদচিহ্নগুলো এমন হোক যা আপনার মৃত্যুর পরেও আপনার জন্য সদকায় জারিয়া হয়ে থাকবে? আপনি কি চান আখেরাতের দিনে আপনার ফোন বা কম্পিউটার আপনার বিপক্ষে সাক্ষী না হয়ে আপনার পক্ষে সাক্ষ্য দেখ? সিদ্ধান্ত আপনার। হয় সোশ্যাল মিডিয়ার স্রোতে গা ভাসিয়ে দেবেন, অথবা ইসলামের আলোকে নিজের পথ তৈরি করে নেবেন। মনে রাখবেন, আপনি যা কিছু করেন আল্লাহ তা দেখেন। প্রতিটি ক্লিকে, প্রতিটি স্ক্রোলে আপনি আপনার আখেরাতের জন্য কিছু না কিছু জমা করছেন।
আজই একটি নতুন শুরু করুন। আপনার ফোন আপনার প্রভু নয়, এটি আপনার দাস। এর নিয়ন্ত্রণ আপনার হাতে। নিজেকে এই প্রশ্নগুলো করুন: আমি কি আমার সোশ্যাল মিডিয়া ব্যবহারের সময় কমিয়ে ভালো কিছুতে লাগাতে পারি? আমি কি খারাপ কন্টেন্ট দেখা বন্ধ করে দিতে পারি? আমি কি আরও বেশি ইসলামিক জ্ঞান শেয়ার করতে পারি? প্রিয় দর্শক, আশা করি আজকের আলোচনাটি আপনার হৃদয়ে নাড়া দিয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর প্রিয়জনদের সাথে শেয়ার করুন যেন তারাও উপকৃত হয়। আর ইসলামিক দুনিয়ার আরও সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।